আপনি বলতেছেন আমাকে জিতে।
তুমি আমাকে একটু আগে বললো না তোমাকে জিতে দিতে,
আমরা we gonna play guess the stars with Nasir ভাই and Tushi.
Hmm
So ভাইয়া রুলটা খুব সিম্পল, এখানে আমি আপনাকে যদি বুঝাই ইজিলি, সেটা হচ্ছে আপনি সামনে তাকায় থাকবেন, এই অ্যাঙ্গেলে তাকানো যাবে না,
হুম হুম।
অডিয়েন্সের দিকে তাকিয়ে থাকতে হবে।
অডিয়েন্স
অডিয়েন্সের দিকে তাকায় থাকবেন, পিছনে কি আসতেছে ওটা দেখা যাবে না। সো পিছনে কয়েকজনের ছবি আসবে, অডিয়েন্স আপনাদেরকে ক্লু দিবে। প্রতিটা রাউন্ডে যে আগে গেস করতে পারবে যে কার ছবি আসছে সে উইনার। এরকম করে 5টা রাউন্ড হবে, লাস্ট রাউন্ডে আবার 5 পয়েন্ট থাকবে।
5 পয়েন্ট।
আচ্ছা জি।
রেডি? ওকে, কারণ আমি দেখছি কিন্তু Nasir ভাই অনেক অবজারভেন্ট মানুষ, তো তোমরা ওনাকে যাই মনে করো না কেন উনি কিন্তু সব অবজার্ভ করে, সব চুপচাপ বসে বসে দেখে।
আচ্ছা, আমার চশমাটা এভাবে রাখতে পারবো?
হ্যাঁ, আর আমার ফোনটা কি এমনি রাখবো আমি একটু?
চশমা চশমা
ভাই এটা সিক্স প্যাক ওয়ালা হিরোরা করতে যায়, এটা দরকার নাই মানে।
হ্যাঁ সেটাই, আমি ভদ্র মানুষের মতো আগেই বসে যাই সোজা, পরীক্ষা দিতে আসছি।
এবং ওটা করে অনেকে। হ্যাঁ, ও wow, I kid you not, Tushi আপু দেখে মনে হচ্ছে ও পড়াশোনা করে আসছে আসলে এটার জন্য।
না না, কি পড়াশোনা।
রেডি?
Ready।
Alright, let's have the first picture on screen.
ও চিল্লাইবে না এখন সবাই।
বুকে সানগ্লাস ভাইয়ের কাছে যাব।
বুকে সানগ্লাস।
তো উনি হচ্ছেন একজন actress. উনি একটু পর ভেড়ার লাইন চিল্লাইবা,
কি
আমার বয়ম পাখি কই?
মিথিলাপু, মিথিলাপু,
এটা তো আমিও বলতে পারতাম। এটা এখন কি পয়েন্ট সে পেলো?
হ্যাঁ Nasir ভাই
হ্যাঁ আপনি
আচ্ছা ঠিক আছে।
ভাই আপনি বলেন নাই কেন? মানে আপনি মানে মনে করছেন যে পয়েন্ট নাই এখানে কোনো বা এরকম কিছু?
না, আমি গেমসটা বুঝতে পারি না ঠিক মতো।
বুঝতে পার।
সো এইটা হচ্ছে,
ও আইকিউ ভালো বুঝে, এবার বুঝতে পারছেন?
না না না,
কোনো সমস্যা নাই ভাই, মাত্র একটা রাউন্ড হয়েছে, 1-0। বাট ওই তো যে আগে অ্যান্সার দিতে পারবে সেই পয়েন্ট পাবে।
আচ্ছা,
Okay, ready? Audience ready? Let's have the next picture on screen. আমরা যাব হচ্ছে মাঝখানে সাদা শার্ট ভাইয়ের কাছে।
সাদা সাদা আমিও ভাবছি। হ্যাঁ,
এই
আমার নাম আব্দুল্লাহ ফাহাদ। তো ফার্স্ট অফ অল বলতে চাই, আমি তুষার অনেক বড় fan.
thank you so much.
এইটা দিয়ে তুমি কোনো পয়েন্ট পাইতেছো না।
না পাইছি না, কিন্তু আমার কিছু তো আমার যে হিন্টসটা দিব একদম সিম্পল হিন্টস, কিন্তু আগে বলতে হবে সবাইকে।
হ্যাঁ
তুমি বন্ধু কালা পাখি,
শিবলি ভাই, শিবলি ভাই, শিবলি ভাই, আরে কি
হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই, হয় নাই,
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে
এটা কি? উনি কি
হয় নাই, হয় নাই।
পারিনি।
অ্যাক্টর না সিঙ্গার? কি চঞ্চল ভাই?
এটা অ্যাক্টর।
আরে
আপনি বলতেছেন আমাকে জিতে।
তুমি আমাকে একটু আগে বললো না তোমাকে জিতে দিতে।
আসলে
এইটাতে না, পরেরটাতে অ্যাক্টিং রাউন্ডে,
আসলে আল্লাহ,
এইটাতে আপনি খেলেন এটা।
বাট Nasir ভাই, আসলে কাহিনীটা কি আপনি কি ধরতে পারছিলেন নাকি ধরতে পারেন নাই?
হ্যাঁ,
আপনি কি বুঝতে পারছিলেন যে কার কথা বলা হচ্ছে?
Nasir, আমি এখন চুপ থাকবো কারণ Nasir ভাই বলবে এটা, আমি পচে গেছি।
আমি ধরতে পারি নাই।
পারছে পারছে না খেলি।
ওকে, কোনো প্রবলেম নাই। 2 rounds. Yes, third picture on screen. 2-0 আগিয়ে আছে Nazifa Tushi. আচ্ছা, আমরা হচ্ছে সামনে ভাই কাছে।
উনি একটা টাইমের অনেক হিট সিঙ্গার,
একটা টাইমে তো অনেক মানুষই হিট সিঙ্গার, আরো হিন্দিতে হবে।
ওকে, হ্যাঁ, I think he still very hit.
but
So হ্যাঁ, তারপর
এখনো গান গায়
অনেক মেয়েকেই সে চাইতো না,
আর এটা ভালো ক্লু,
অনেক মেয়েকে।
সে চাইতো না
অনেক মেয়েকে সে চায় না।
অন্য কারো হইতে, না,
জেমস ভাই,
এই থিঙ্ক লিরিক্স, not লিটারেলি.
অনেক মেয়েকে তিনি চাই না আমি তুমি হৃদয় খান।
সে অন্য কারো হইতে দিতে চাইতো না। ইয়েস।
আচ্ছা Nasir ভাই ফেয়ার গেম খেল। Nasir ভাই আপনাকে আমি আর বলবো না, Nasir ভাই আমাকে জিতে দিচ্ছে, এটা হবে না,
তাহলে
Nasir ভাই, আপনি আসলে কেন নায়িকাদেরকে জিতায় দিতে চান?
লাস্টে কোপ দিবে একদম।
আচ্ছা, তারপর যাই আমরা আবার।
আচ্ছা, লাস্ট রাউন্ডে 5 পয়েন্ট আছে, but this is the fourth round. So far 3-0 এগিয়ে আছে Nazifa Tushi, সে খুবই খুশি। Okay, alright, let's have the next picture on screen. আচ্ছা, মাঝখানে এই যে চশমা পরা ভাইয়ের কাছে।
আচ্ছা
পিছনে যিনি মোটামুটি এখন ভালো পপুলার actress, হ্যাঁ, অনেকেরও ক্রাশ,
actress Nazifa Tushi. আমি
কিছু বলাও লাগলো না।
আচ্ছা Nazifa Tushi, how did you get to know যে আপনি জাতির, না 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 না, মানে এই যে জাতির ক্রাশ শুনলে যে মাথায় চলে আসে যে আরে এটা তো আমি, লাইক এটা কবে থেকে হলো?
আরে বুঝা যেগুলো পালস অডিয়েন্স বুঝতে না না, এটা মানুষজন ভালোবাসা দেয় এক এক সময় এক এক মানুষকে, এটা ভালো।
আচ্ছা, আমরা Nasir ভাই কাছে, Nasir ভাই আপনার কাছে কি মনে হয় জাতির ক্রাশ কে?
Nazifa Tushi.
তাহলে আগে বলেন নাই কেন?
হ্যাঁ,
তাহলে আগে বলেন নাই, উনি খালি তালি দিতেছে বসে বসে এরকম ব্যাপারটা।
Nasir ভাই ভাবছে যে আজকে তুষিকে জিতাই দিব, যা
ওকে, সো it's 4-0। আমার কাছে মনে হয় লাস্ট রাউন্ড যেটাতে 5 পয়েন্ট আছে সেইটাতে মনে হয় উনি আসলেই অনেক ভালো পারফর্ম করবে, because Nasir ভাই এটা অনেক পছন্দ করে শেষে গিয়ে একটা।
লাস্টে আমি আর কিচ্ছু বললাম, চুপ থাক। এবার কঠিন কঠিন দিতে হবে।
Okay, let's have the last and final round on screen. আমরা যাবো হচ্ছে মাঝখানে শার্টের ভিতরে গেঞ্জি ভাইয়ের কাছে।
আসসালামু আলাইকুম আপু। আমি ও ভাই ভাই
এই ভাইয়াকে সালামটা কে দিবে?
ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম।
ভাই, আমি আপনাদের অনেক বড় ফ্যান।
বুঝলাম না, সামনে কি খালি, এই দাঁড়াও দাঁড়াও, তুমি সামনে খালি আপুকে দেখতেছো কেন, কি ব্যাপার?
জি আমি,
আপনাদের অনেক বড় ফ্যান বলতেছে আপনাদের, এই আপুর আপনাদের দুজন আছে এখানে।
আচ্ছা আপনাদের দুজনই আমি অনেক বড় ফ্যান। পিছনে যে আছে, না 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 না, আপনাদের দুজনেরই আমি ফ্যান।
মিথ্যা কথা, এটা ডাহা মিথ্যা কথা, তবু আমি বিশ্বাস করলাম।
পিছনে যে আছে সে নারী না, সে পরী।
তাহলে pori moni.
আজকের গেস দ্য স্টারে 4 রাউন্ড অনেক ভালো খেলেও লাস্ট রাউন্ডে শেষ রাতের ওস্তাদের কাছে হেরে গেল Nazifa Tushi. The winner is Nasir Uddin.
Winner তো ও।
5 পয়েন্ট।
5 এই আগের গুলোতে কত পয়েন্ট?
আগেগুলোতে 1 পয়েন্ট করে।
শিট ম্যান, আমি এটা ইচ্ছা করে ভাবছি Nasir ভাই থাকে না বলো, আল্লাহ আমি তো বুঝি না এরকম জিতে যাবে।
তাই?
আচ্ছা ঠিক আছে ফাইন,
এই নিয়মটা কি এরকম?
হ্যাঁ, লাস্ট রাউন্ডে 5 পয়েন্ট। ও আপনি না চাইতে জিতে গেছেন, আল্লাহ। এখন কি হবে ভাই? এখন তো নায়িকা আপনাকে প্রেশার দিবে অনেক।
কোনো প্রেশার নাই, কোনো প্রেশার নাই ভাই, আমরা।
But yes, once again, round of applause for both of them. I mean,
Thank you.